মাদারীপুরে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। মাদারীপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী নানা আয়োজনে পালিত হয়েছে মাদারীপুরে। সোমবার বেলা ১২টার দিকে জেলা যুবদলের উদ্যোগে মাদারীপুর শহরের গণপূর্ত অধিদপ্তর কার্যালয় প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সদর থানার সামনে এসে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসভাপতি আসাদুজ্জামান পলাশ, মাদারীপুর জেলা বিএনপির সাবেক প্রাপ্ত ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নজরুল ইসলাম লিটু, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসভাপতি মাহমুদ সর্দার প্রমুখ।
র্যালি পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশ।
আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বলেছেন, আমরা ঐক্যবদ্ধ বিএনপি চাই, যে বিএনপি হবে ইস্পাতের মতো ঐক্য, বজ্রের মতো ঐক্য। কিন্তু দুর্ভাগ্য আমরা দেখতে পাচ্ছি আমাদের এই বিএনপি, মাদারীপুর বিএনপি বিভিন্ন খণ্ডে বিভক্ত, উপগ্রুপ, গ্রুপ, উপগ্রুপে বিভক্ত। এটা আমাদের জন্য অত্যন্ত পরিতাপের বিষয়। 17টি বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমরা আমাদের হাজার হাজার নেতা কর্মীকে হারিয়েছি। আমরা আমাদের মাতৃসম নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিনা কারণে বছরের বছর বছর জেল কেটেছেন। আমাদের নেত্রী তার স্মৃতি বিজড়িত বাড়িটাকে হারিয়েছেন, তার সন্তানকে হারিয়েছেন। আমাদের নেতা তিনি আজকে এখন পর্যন্ত দেশে আসতে পারতেছেন না, 10,000 কিলোমিটার দূরে তিনি অবস্থান করতেছেন। কিন্তু আমাদের বিবেককে আমরা প্রশ্ন করি না, আমাদের এখন পর্যন্ত বোধোদয় হয় না, যে কারণে আমরা এখনো বিশৃঙ্খল। আমরা চাই মাদারীপুর জেলা বিএনপি হবে সুশৃঙ্খল বিএনপি। আগামী 3 মাস পরে নির্বাচন, এখন যে পরিস্থিতি চলতেছে এভাবে যদি নির্বাচন হয় আমরা কি বিজয়ী হতে পারবো? তাহলে বিজয়ী হতে হলে কি করতে হবে আমাদের? ঐক্য, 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 ঐক্যের কোনো বিকল্প নাই। দেশ নায়ক তারেক রহমান যাকে ধানের শীষ দিবেন, আমরা তার পক্ষে সবাই ঐক্যবদ্ধভাবে নির্বাচন করে আমরা এই মাদারীপুরকে উপহার দিতে চাই। কারণ দুর্ভাগ্য আমাদের, এর পরে আমি কোনোদিন এই মাদারীপুরে বিএনপির প্রতিনিধি পাই নাই। আমরা দেখেছি সংসদীয় নির্বাচন শুরু হওয়ার পর থেকে 1991 সাল থেকে এই 2018 সাল পর্যন্ত কোন প্রার্থী একবারের বেশি দুইবার নির্বাচন করতে আসে নাই। তাহলে কি আমরা ধরে নিব আমরা এতই খারাপ? আমাদের মধ্যে কি ঐক্যবদ্ধতা, আমাদের একাত্মতা কি এতই দুর্বল যে আমরা দ্বিতীয়বারের জন্য কেউ নির্বাচন করতে আসি না? তো আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, আগামী নির্বাচনে বিজয়ী হতে হবে। বিজয়ী হওয়ার একটাই উপায় ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ। আমি এই কথাটা কয়েকবার বললাম। আর একটা কথা, সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা পরিবর্তনের বাংলাদেশ চাই, আমরা সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই, মাদক মুক্ত বাংলাদেশ চাই, দখলদার মুক্ত বাংলাদেশ চাই। যে বাংলাদেশে কোনো দখলদার থাকবে না, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজ থাকবে না, ওই বালু উত্তোলনকারী থাকবে না, বালু উত্তোলন করতে গিয়ে খুন হবে না, আমার নেতা খুন হবে না, আমরা সেই বাংলাদেশ চাই। আর আমরা চাই আমাদের এই 18 বছরে যারা অত্যাচার নির্যাতন করেছে, যারা আমাদের উপরে বুলডোজার চালিয়েছিল, সেই সমস্ত আওয়ামী ফ্যাসিস্টদেরকে যারা এখনো পর্যন্ত আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা দুর্বার আন্দোলন করে তুলব এবং কোনো মতেই তাদেরকে মাদারীপুরের মাটিতে দাঁড়াতে দিব না।